সৌদামিনী সারার কথাগুলো মন দিয়ে শোনে। কথাগুলো তাকেও ভাবাচ্ছে। কাগজগুলো রেখে সারার পাশে বসে সে। অধীর কণ্ঠে বলে, কি করব আমি? সারা এবার প্রশান্তির হাসি হাসে। তারপর বলে, কিছুই না, তুই শুধু দেবকে নিজের কাছে রাখ, ওকে নিজের থেকে দূরে হতে দিস না। ওই মেয়ের প্রতি ওর সমবেদনা রয়েছে, তুই এই সমবেদনাটা সমবেদনায় থাকতে দে। এমন যেন না হয় ওই কৃষ্ণা নামক মেয়েটাকে দেব ভালোবেসে ফেলে। দেব কখনোই ওকে ভালোবাসবে না, আর কৃষ্ণাকে বিয়ে করেছে কেবলই ওর জীবন বাঁচাতে। এখানে ভালোবাসার প্রশ্নই ওঠে না। দৃঢ়কণ্ঠে বলে উঠল সৌদামিনী। সৌদামিনীর বিশ্বাস দেখে সারার মনটা খানিকটা হলেও খারাপ হয়ে যায়। এত বিশ্বাসের পরিণতি এতটা কঠোর হতে পারে, এটা যেন ভাবতে কষ্ট হচ্ছে সারার। সৌদামিনীর ঘাড়ে হাত রেখে ঠান্ডা কণ্ঠে বলে সে, সৌদামিনী বিশ্বাস ভালো, অন্ধবিশ্বাস ভালো নয়। দায়িত্ব ব্যাপারটাও অনেক বড় একটা জিনিস। এমন তো নয় দায়িত্বের বিয়েগুলো টিকে না, ঠিকই টিকে থাকে। তুই ভেবে বলতো, কৃষ্ণার জন্য তোর সাথে কি কখনো খারাপ আচরণ করেনি দেবব্রত? নাকি তোর কারণে কৃষ্ণাকে অ্যাভয়েড করেছে? দুটোর একটাও করেনি দেবব্রত। তার কাছে কৃষ্ণার গুরুত্ব তোর থেকে কম নয়। এটাই ভয়, কখন যে এই গুরুত্বটা তোর থেকে বেশি হয়ে যাবে, তখন কিন্তু কেঁদেও কুল পাবি না। তুই আর দেব একই কলেজে চাকরি করিস, সুতরাং তুই ওর কাজের সময়টুকু ওর সাথে কাটাতে পারবি। এই সুযোগটাকে কাজে লাগা। সারার ইঙ্গিত বুঝতে দেরি হলো না সৌদামিনীর। মুচকি হেসে জড়িয়ে ধরল সে সারাকে। আদুরে গলায় বলল, তোর মতো বান্ধবী না থাকলে আমি সত্যি একটা ভুল করে বসতাম, কাপুরুষের মতো পালিয়ে যেতাম। Thanks রে। বন্ধুত্ব জিনিসটা সত্যি খুব ভাবনার। বন্ধু যেমন ভালো বুদ্ধি দেয়, আবার কিছু বন্ধু খারাপ বুদ্ধিও দেয়। আমাদের বন্ধুত্বের এই উপদেশ বিভিন্ন সময়ে আমাদের ভবিষ্যৎ বদলে দেয়। সৌদামিনীর ক্ষেত্রেও তার বিপরীত কিছু ঘটল না। সারার উপদেশ সৌদামিনী, দেবব্রত এবং কৃষ্ণার জীবনে নতুন মোড় নিয়ে আসবে। সন্ধ্যা ছয়টা। রুমে ধূপের গন্ধে ম ম করছে। কৃষ্ণা এখন স্নান করে এসেছে মাত্র। সকালে গোপালে আরতি করা হয়নি, এখন সন্ধ্যাবেলায় আরতি করবে। আয়নার সামনে ভিজে চুলগুলি মুছছিল কৃষ্ণা। আজকাল মনটা বেশ ভালো কৃষ্ণার। দেবব্রত তাকে দূর দূর করছে না, কিছু বইপত্র কিনে দিয়েছে যাতে পড়াশোনা করতে পারে।
চুল মুছে স্মৃতিতে সিঁদুর দিতে যাবে, তখনই দরজায় নক পড়ল। অন্না তখন পড়ায় ব্যস্ত, তাই মাথায় আঁচলটা টেনে কৃষ্ণা এগিয়ে যায় দরজা খুলতে। দরজা খুলতে দেখে দেবব্রত দাঁড়িয়ে আছে। ব্যস্ত? কৃষ্ণাকে দেখে দেবব্রত প্রশ্ন করে ওঠে। নম্র স্বরে কৃষ্ণা উত্তর দেয়, না, কিছু লাগবে মাস্টার মশাই? তোকে লাগবে। হ্যাঁ? দেবব্রতের কথাটা শুনে অবাক হয়ে যায় কৃষ্ণা। খানিকক্ষণ নিজের দিকে অবাক চোখে দেখতে থেকে দেবব্রত বুঝতে পারে সে কি বলেছে। নিজের বোকামিতে নিজের লজ্জা পেয়ে যায় সে। হালকা কাশি দিয়ে বলে, না মানে তোর সাথে কথা ছিল। জি বলুন। কাল থেকে অন্যার সাথে কলেজে যাবে। আমি তোর ভর্তি করিয়ে দিয়েছি। সেকেন্ড ইয়ারে ভর্তি করিয়েছি তোকে। ফার্স্ট ইয়ারে যে গ্যাপ আছে সেটা আমি তোকে কমপ্লিট করিয়ে দিব। সত্যি আমি কলেজে যাব? হ্যাঁ যাবি। বই খাতা তো এমনি এমনি কিনে দেইনি আমি। তবে একটা কথা, সে কলেজে আমি শিক্ষকতা করি, সুতরাং কেউ যাতে না জানে আমার আর তোর সম্পর্ক। ওকে? হুম। কৃষ্ণার সম্মতি পেয়ে দেবব্রত মুচকি হাসি দেয়। একটা মানুষের হাসি এত সুন্দর হতে পারে, দেবব্রতকে না দেখলে হয়তো কৃষ্ণা জানতই না। পেটের মধ্যে যেন হাজার খানেক প্রজাপতি উড়ছে কৃষ্ণা। কাল কলেজে যাবে, আবার পড়াশোনা করবে। আহ কি আনন্দ। দেবব্রত চলে গেল। মিটিমিটি হাসি হেসে রুমের ভেতরে আসে কৃষ্ণা। দাদাভাই কি ভালোবাসার কথা বলল নাকি তোকে? অন্যার প্রশ্নে খানিকটা অবাক হয়ে তাকালো কৃষ্ণা। অন্যা তখন তার দিকে দুষ্টু হাসি দিয়ে তাকিয়ে আছে। অন্যা আর তার মাঝে একটা চুক্তি হয়েছে, তারা দুজন দুজনকে ঘরের মধ্যে তুই করেই কথা বলবে, কিন্তু ঘরের বাইরে তাদের সম্পর্কটা থাকবে ননদ ভাবির। ওরে আমার রায়বাগিনী ননদিনী, এত কৌতূহল কেন তোমার মনে? বারে, আমার দাদাভাইয়ের কয়দিন ধরে যেভাবে তুইতে মত্ত হয়েছে, তাকে প্রশ্ন দেখাটা স্বাভাবিক নয়। তুই সত্যি লাজ লজ্জার মাথা খেয়েছিস তাই না? যা, আমি কি বললাম? এখন বলবেন দাদাভাই এই সাজক সন্ধ্যায় আমার রুমে কি করতে এসেছে? আমার খোঁজ নিতে তো আসেননি, জানা আছে। অন্যার কথা বেশ লজ্জা পায় কৃষ্ণা। গাল জোড়া একেবারেই টমেটোর ন্যায় রঙিন হয়ে ওঠে। লজ্জা মিশ্রিত কণ্ঠে বলে, আমাকে উনি তোর কলেজে ভর্তি করেছেন। সত্যি? হুম, কাল থেকে যাচ্ছি তোর সাথে, কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা? তোর এই স্মৃতিবর্তী সিঁদুর নিয়ে কিন্তু আমার সাথে যাওয়া যাবে না বলে দিলুম।
অন্যার কথা শুনে বেশ অবাক হয়ে ওঠে কৃষ্ণা। সিঁদুর শাখার ব্যাপারটা তার চিন্তা আগের কালের মতোই। প্রাণ যাবে তবে এই শাখা সিঁদুর সে কিছুতেই নিজ থেকে দূর করবে না। বেশ ক্ষিপ্র কণ্ঠে বলল, না না, এই সিঁদুর আমি মুছব না। মা বলতেন শাখা সিঁদুর এই স্ত্রী অলঙ্কার, এটা খুললে স্বামীর অকল্যাণ হয়। ওরে বলদ, এটা ঢাকা, তোর গ্রাম নয়। যদি তোর স্মৃতিতে সিঁদুর দেখে না মানুষ, তাহলে আমাদের শুদ্ধ বাল্যবিবাহের কেসে জেলে ভরে দিবে। তাতে না আমার দাদাভাইয়ের অকল্যাণ বয় কল্যাণ হবে না, বুঝলি পাগল? তাহলে উপায়? একটা উপায় অবশ্য আছে। কাল সকালে আমি তোকে তৈরি করে দিব, তাতে তোর সিঁদুরও থাকবে আর দাদাভাই ফাঁসবেও না। অন্যার কথায় বেশ নিশ্চিন্ত হয় কৃষ্ণা। এ বাড়িতে মেয়েটার সাথেই তার ভালো বনে, মনেই হয় না গ্রামের বান্ধবীদের ছেড়ে এসেছে সে। সকাল নয়টা, কলেজে গেটে দাঁড়িয়েছে কৃষ্ণা। অন্যার একটি সাদা সালোয়ার কামিজ তার পরনে। অন্যার খুব সুন্দর করে তার চুল বেঁধে দিয়েছে, তাতে সিঁদুর রাঙানো স্মৃতিও দেখা যাচ্ছে না। অন্যার সাথেই হেঁটে ক্লাসে যাচ্ছিল, তখনই চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।